হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে ঘড়িতে আটটা। আজকে ঘুম থেকে উঠতে না খুব দেরি হয়ে গেছে, ওই জন্য আগে চা খেলাম। চা খেয়ে তারপরে একদম ছাদে চলে আসলাম, কারণ ছাদে আমাদের অনেক গাছ আছে। সেই গাছগুলোতে যদি জল না দিই না, দুপুরবেলায় রোদে না গাছগুলো শুকিয়ে যায়। তাই আগে ছাদে চলে আসলাম। ছাদে এসে আগে গাছগুলোতে জল দেবো, তারপরে নিচে যাব, তারপর নিচে গিয়ে অন্য কাজ করব। তা ঠিক আছে, তাহলে আগে গাছগুলোতে জল দিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। সে দেখো কত গাছ আমাদের, অনেক গাছ, অনেক। এখানে বেল গাছ আছে, এগুলো হচ্ছে লেবু গাছ। তারপরে এই যে এটা কী করে বলে জানি ভুলে যাচ্ছি, এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ এটা। আর এই যে এইগুলোর নামও ঠিক বলতে পারবো না, ফুলগুলো খুব সুন্দর হয়, অনেক ফোটে, অনেক অনেক খুব সুন্দর হয় এগুলো। আর এটা হচ্ছে আতা গাছ, দেখো গাছে কি সুন্দর একটা আতা হয়েছে। এই যে আতাটা কি সুন্দর হয়েছে, একটাই হয়েছে, বেশি হয়নি, ছোট গাছ তো, একটা হয়েছে। তারপরে এগুলো আছে, এই যে গাছ এগুলো। হুম, আর এই গাছটা দেখো কি সুন্দর, সজনে গাছের মতো দেখতে, খুব সুন্দর গাছটা। এগুলো তো অ্যাকচুয়ালি ঘর সাজানোর জন্য। তারপরে আরও আছে গাছ, এই যে এই যে এগুলো ঘর সাজানোর জন্য। এগুলো এগুলো আমার দেওর করে, আমি করি না। দেখো খুব সুন্দর, খুব সুন্দর না এগুলো, সুন্দর, খুব যত্ন করে করে হোক। তারপর এখানে আছে অর্কিড গাছ, অর্কিড গাছ অনেক লাগিয়েছিল, মরে গেছে, অল্প কটা বেঁচে আছে। ঠিক আছে, আমি এখন গাছে আগে জল দিয়ে নিই, তারপরে কথা হবে। তারপরে এখন নিচে চলে যাই, নিচে গিয়ে তারপরে রান্নাঘরে ঢুকতে হবে আগে, কারণ আগে সকালে টিফিনটা তৈরি করতে হবে। এখন যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে দেখি কি রান্না করা যায়। ভাতটা তো বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা তো ফুটে গেছে। আর এই যে লাউর কেটে রেখেছি, আর এঁচোড়ের তরকারি হবে। এই দুটো আপাতত কাটা হয়েছে, দেখি তারপরে কি করি। আর
আজকে সোমবার, আমরা মন্দিরে পুজো দিতে যাচ্ছি।
যাচ্ছি মন্দিরে এখন, যাই শিবের মাথায় জল ঢেলে আসি আগে।
অনেক পুরনো বট গাছ, এই বট গাছের জন্যই এই জায়গাটার নাম হচ্ছে ছোট বটতলা নাম হয়েছে। আর পাশে আছে শীতলা মায়ের মন্দির। এই ছোট বটতলার মন্দির। আর এই মন্দিরে আমরা আসি বাবার মাথায় জল ঢালতে। এখানে শিব ঠাকুর, কালী ঠাকুর, রাধাকৃষ্ণ তিনজনেই আছেন।
আমরা মন্দিরে চলে এসেছি, এখন আমরা পুজো দেবো।
ঠাকুর ডাকা, কালী ঠাকুর। আমরা এখন পুজোর প্রস্তুতি নিচ্ছি। এখন আমরা বাবার মাথায় জল দেব। প্রদীপ প্রদীপ সব ধরানো হয়ে গেছে। আসো আমরা বাবার মাথায় জল দিই। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ। এই যে হচ্ছে মায়ের মূর্তি, দেখুন কত সুন্দর মায়ের মূর্তি, দেখেছেন? আর এদিকে আছে রাধা কৃষ্ণ, খুব সুন্দর, দেখুন কত সুন্দর। আর এই যে আমাদের ছোট্ট নাড়ুগোপাল, কত সুন্দর। বন্ধুরা, আমাদের সেই দুপুরের মন্দির থেকে আসার পরে তো আর একসাথে মানে কথাবার্তা হয়নি। এখন আমরা সন্ধ্যার সময় একটু চা খাচ্ছি সবাই মিলে, সেই জন্য একসাথে বসলাম, চা খেলাম, চা খাচ্ছি।
তোমাদের সবার চা খাওয়া হয়ে গেছে?
খুব ভালো করেছে চাটা, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে চাটা?
হ্যাঁ, খুব ভালো হয়েছে চাটা। আর হয়তো এখন আর দেখা হবে না, তাই সবাইকে শুভরাত্রি জানিয়ে শেষ করছি।